Hi friends, Madhu cooking and blogging চ্যানেলের আরেকটি নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, দুর্গাপূজা গিয়ে, লক্ষ্মী পুজো গিয়ে কালী পুজো চলে আসছে। আর আমি অনেক দিন আগের, মানে এটা ছিল নবমী নবমীর নাইট ভিডিও, আর ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, তাই আজ ভাবলাম যে শেয়ার করে নিই। টাইমের জন্য, নেটওয়ার্কের প্রবলেমের জন্য আর শেয়ার করা হয়নি। কেমন লাগছে আমার নবমীর রাতের লুকসে তোমাদের জানিও প্লিজ। তারপর রেডি হয়ে আমরা দেখো, আমি আমার বাবার বাড়ি থেকে রেডি হয়ে বেরিয়েছিলাম, চলে এসেছি আমরা টাউনে, ধর্মনগরে চলে এসেছিলাম। যেহেতু আমার বাড়িতে গিয়েছিলাম দিনের পুজোতে, নবমীর দিনের বেলা পুজোতে, আর রাতের বেলা আবার চলে এসেছি টাউনে। চলে এসে আমরা প্রথমেই চলে এসেছিলাম ধর্মনগর কালী মন্দিরে, ধর্মনগর টাউনের কালীবাড়িতে চলে এসেছিলাম।
কোথায় এসেছো মামা? মামা কোথায় এসেছো? কোথায় এসেছো মামা?
তারপর দেখো কালীবাড়িতে, কালীবাড়ির মধ্যে মাম্মাম তো কি এনজয় করছিল, ও ধামাল দিচ্ছিল।
তাই নামাইলে আমি পড়লাম না। কি হয়েছে না?
আর এখানে অনেক পুলিশ বসেছিল, তারা মাম্মামকে ডাকছিল, কিন্তু ও লজ্জা পেয়ে আর নাচছিল না, চলে এসেছে।
কি হয়েছে? এখন এসেছো কেন? এখন এসেছো কেন? নাচছো?
এই টাইমটা অনেকটা ফাঁকাই ছিল, অনেক এনজয় করেছে। তারপর আমরা বেরিয়ে পড়েছি। আর দেখো দিঘির পাড়ে কত খেলনার দোকান বসেছে আর অনেক ভিড় লেগেছে। পুজো মেলা মানেই তো একটু আশেপাশের দোকানপাট দেখতে ভালোই লাগে।
হয়েছে।
আর এই যে ফুচকা। তারপর আমরা চলে যাচ্ছিলাম ধর্মনগরের মধ্য শহর ক্লাবে। আর এই যে দেখো বেলুনটা দেখতে কত ভালো লাগছে, লাইট বেলুন কি সুন্দর লাগছিল দেখতে। আর এখানে দেখো রাস্তার পাশে খাওয়ার দোকান বসেছিল, চেয়ার টেবিল দেওয়া ছিল। আর এই যে দেখো দু রাস্তার মধ্যে যে একটা জায়গা, এটা এখন খালি ছিল, কিন্তু একটু পর হলে আর বসার জায়গা পাওয়া যায় না। আমরা ঢুকে পড়েছিলাম ক্লাবের মধ্যে। এটা হলো ক্লাবের সামনা থেকে ডেকোরেশন। আজ যে আমি আমার আমি শাড়িটা পরেছিলাম, সেই শাড়িটা আমাকে আমার বর দিয়েছিল পুজোতে, ওর পছন্দ মতো। ও শাড়িটা পরে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও।
তারপর আমরা মণ্ডপের ভিতরে ঢুকে পড়েছিলাম। আর এখানে দেখো বাঁশ দিয়ে ডেকোরেশন করেছিল, বাঁশ দিয়ে, বাঁশের মধ্যে লাইট দিয়ে দিয়ে। আর তখন অনেকটা ভিড় হয়ে পড়েছিল, ভিড় হয়েছিল। আর এই প্যান্ডেলে প্রথমবার দেখলাম দুপাশে চারজন চারজন করে সন্ন্যাসী বসিয়েছে। অন্য কোনো প্যান্ডেলে দেখিনি, আর কোনোদিন অন্য সম-, অন্য সময়েও কোনোদিন আর দেখিনি, এই প্রথম দেখেছি চারজন চারজন করে আটজন সন্ন্যাসী বসিয়েছিল দুপাশে, আর মিডিলে ছিল মায়ের মূর্তি। তারপর এখান থেকে বেরিয়ে আমরা চলে এসেছিলাম ধর্মনগর টাউন হলে। এখানে কি জানি কি একটা প্রোগ্রাম হচ্ছিল, তাই ভাবলাম যে এমনিতে তো আর ঢোকা হয় না, আসা হয় না, তাই একবার দেখ ঢুকে দেখে যাই। অনেকদিন আগে এসেছিলাম। সামনেই একটা দেখো মা দুর্গার কার্টুনের মূর্তি বানিয়েছিল, খুব সুন্দর লাগছিল দেখতে। এখানে মানুষের ফটোশুট করছিল। তারপর ভিতরে ঢুকে গেছি। ভিতরে দেখো অনেক অনেক ছবি লাগানো ছিল, অনেকে আর্টের আর্টের ছবি ছিল, পুরোটা শুধু ছবি আর ছবি লাগানোই ছিল।
আংটি কোথায় তোমার?
এই যে দেখো রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ সবাই অনেকে বসে আছে। আর এই যে চাঁদ মামা, আমরাও এখানে বসেছি, বসে বসে দেখছিলাম মানুষজন আসছে যাচ্ছে। এখন মানুষের ভিড় শুরু হয়ে গেছিল, আর আমরা বসে বসে গুটি গরম খাচ্ছিলাম আর মানুষ দেখছিলাম। আর মাম্মা এক প্যাকেট চিপস নিয়ে দেখো দাঁড়িয়ে আছে, ওর কোনো ডরবই নেই, ও একা একা রাস্তায় দাঁড়িয়ে নাচছে, খেলছে, কি যে করছে। আর তারপরেই দেখো শুরু হয়ে গেছিল তুফান, যেটা পুরো নবমীর পুজোটাকে মাটি করে দিয়েছিল। প্রচণ্ড তুফান শুরু হয়ে গেছিল, আর মানুষজন দেখো কিভাবে দৌড়াচ্ছিল। আমরা উঠে তাড়াতাড়ি করে চলে গেছিলাম।
যেই সময়টায় মানুষজন আসবে সেই সময়টাই চলে এসেছিল তুফান বৃষ্টি। দেখো গাছের পাতা কিভাবে নড়ছে। আমরা চলে এসেছিলাম কালীবাড়িতে আবার। আর দেখো প্রচুর মানুষ, ভিড় জমে গেছে। আর সেই সময়টায় চলে আসলো বৃষ্টি, তুফান বৃষ্টি যা বলার মতো নেই। তারপর আমরা চলে এসেছি কালীবাড়িতে। কালীবাড়ি থেকে অনেকক্ষণ দাঁড়িয়ে বৃষ্টিটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, যেহেতু মধ্যে ঢুকে পড়েছিলাম। তারপর দেখো শেষমেশ নবমী পুজোতে এসে ছাতা কিনলাম। ফার্স্ট টাইম পুজোতে এসে ছাতা কিনলাম। তোমরা কি কোনোদিন কিনেছো জানাবে। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানাইও কেমন লেগেছে। Thank you.